তো হে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাকে রাস্তার মধ্যে, হঠাৎ আমি রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি, তো তোমরা চাপ নিও না।
এবার তুই এগিয়ে গিয়ে এদিকে কর।
এখানে কি লেখা আছে দেখো, ডিস্কো মোড়ের ডিস্কো চা, রূপালী মোড়ে চলে যা। তো রূপালী মোড়টা তোমরা দেখতে পাচ্ছ, এই সাইডে ফাঁকা, এই সাইডেও ফাঁকা। এটা সাইড হলো বাইপাস থেকে নিচে আসার, মানে এটা দিয়ে চলে যাবে। এন্ড এখানে থেকেছে কিন্তু রূপালী নার্সিং হোম। হ্যাঁ, রূপালী নার্সিং হোমের পাশেই কিন্তু এই ডিস্কো মোড়ের চায়ের নতুন ঠিকানা করা হয়েছে। আমি এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম তোমাদেরকে, এন্ড কাকুরকে একটা গান শুনেছিলাম। এই কাকু হচ্ছে ডিস্কো মোড়ের অনার, মানে এই চায়ের দোকান কাকুর ওখানে ছিল, ওখান থেকে কিন্তু এখানে চলে এসছে। তো তোমরা কিন্তু অনেকেই চিনতে পারবে না, সেই জন্য আমি পরিচয় করিয়ে দিলাম যে এই হচ্ছে কাকু আর এই হচ্ছে ডিস্কো মোড়ের চায়ের দোকান। এই যে লেখা আছে দেখো, ডিস্কো মোড়ের ডিস্কো চা খাবি তো ভাই, ওটা কিন্তু লেখা নেই, খাবি তো ভাই রূপালী মোড়ে চলে যা। কত সুন্দর কথা না? তো অবশ্যই এসো কিন্তু এই ডিস্কো মোড়ের চা খেতে। আর কাকুর গান তো শোনালাম, মন ভরা গান, কিন্তু এই কাকুর কিন্তু গান শুনলে মন ই হয়ে যাবে, পাখি ঘুঙ্গুরু এরকম টাইপের একটা গান শোনালো অমিতাভ বচ্চনের, মন খুশ হয়ে গেল। ঠিক আছে, কাকুর কাছে প্রায় 1 ঘন্টা ধরে বসে আছি আমরা।
আচ্ছা,
তো কাকু কেমন লাগলো বলেন?
ভালো ভালো।
ভালো লাগলো?
আর একটা গান শুনে দিই।
অবশ্যই। তো কাকুর একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু শুনে নি নাকি, 1 মিনিটের মতো একটু কিছু শুনে নি, চলেন কাকু।
তো রূপালী মোড়ে যে আমি নতুন দোকানটা করেছি রূপালী নার্সিংহোমের পাশে, তো ডিস্কো মোড় নিয়ে আমার অনেক গান আছেন, লেখা আছেন, খাতাতেও আছেন, স্টুডিওতেও আছেন, নেটেও আছেন। তো আমি রূপালী মোড় নিয়ে একটি গান আপনাদের শোনাই, কয়েকটা গান আছে যদি, তো একটি গান আপনাদের শোনাই।
আচ্ছা শোনেন।
ডিস্কো ডিস্কো করে সবাই পাগল হইলি, ডিস্কো ডিস্কো করে সবাই পাগল করিলি, ডিস্কো খাবি খা সবাই রূপালি মোড়ে যা, ডিস্কো খাবি খা সবাই রূপালি মোড়ে যা, ডিস্কো ডিস্কো করে সবাই পাগল হইলি, ডিস্কো ডিস্কো করে সবাই পাগল করিলি, ডিস্কো খাবি খা সবাই রূপালি মোড়ে যা, ডিস্কো খাবি খা সবাই রূপালি মোড়ে যা।
বাহ বাহ, তোর বাহ, খুব সুন্দর গান কিন্তু। আর কাকু মানে মানতে হবে, কাকুকে মানতে হবে বস, কারণ যে একটা চায়ের দোকান একটা স্ট্যান্ড মানে একটা জায়গা চেঞ্জ করার পর কিভাবে সেই জায়গা নিয়ে একটা গান, একদম পুরো গান তৈরি করে ফেলা দেওয়া, মানে তৈরি করে নেওয়া একটা চারটাখানে ব্যাপার নয়, যা তা ব্যাপার নয়। তো কাকুকে কিন্তু মানতে হবে যে কাকু যখনই লোকেশন চেঞ্জ করেছে সাথে সাথে কিন্তু নিজের গান বানিয়ে ফেলেছে, ঠিক আছে। তো অবশ্যই কাকুর জন্য কিন্তু ভিডিওটাতে একটা লাইক করবে অ্যান্ড ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দেবে, কারণ ডিস্কো মোড়ের চা কিন্তু অনেক ফেমাস মালদার। হ্যাঁ, ছোটবেলা মানে ছোটবেলা না, আমরা অনেকদিন ধরে আসছি বাড়ি থেকে, আমার বাড়ি মোথাবাড়ি, মোথাবাড়ি থেকে আমরা মালদা আসি জাস্ট এক কাপ চা খাওয়ার জন্য। হ্যাঁ, অবশ্যই। তো কেমন হচ্ছে ভিডিওটা অ্যান্ড কাকুর গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, জানাতে ভুলবে না কিন্তু। অ্যান্ড ডিস্কো মোড়ের চা কে কে পছন্দ করো, কে কে খেতে আসো, ওটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম, অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে? তো চলো আবার দেখা হবে পরের কোনো নতুন কিছু কারো প্রতিভা নিয়ে বা কোনো কিছু নতুন নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সবাইকে টাটা, বাই বাই।